তুমি এই চকলেটটা কি তাহলে তোমার চকলেটটা কি চোরে চুরি করে নিয়ে চলে যাবে?
আমাদের হ্যাঁ,
হ্যাঁ,
এবার আমি এবার চুরি করে নেয় চকো, এবার আমি ধোবো পুলিশটা
ধরবা কি করে মারবা না চোর দেখে মারবা?
মারবা?
লাঠি দিয়ে মারবো। এবার আমি পুলিশ ধরে এবার ধোবো, এবার দিদি করবো, এবার মারবো।
তুমি পড়া করো, পড়া।
এখন পড়া করতে হবে না, আমি সকালে পড়া করবো।
ও, আর তাহলে খেলা, বাড়িতে খেলা করো?
আমার বান্ধবী আছে, এবার আমি খেলা করি।
বান্ধবী আছে তোমার?
হ্যাঁ,
কটা বান্ধবী?
তিনটে নিকা দিদি বান্ধবী, দিয়া দিদি বান্ধবী,
আর আর
আমার এটা আমার
তোমাকে কে বেশি ভালোবাসে? তোমাকে
কোয়েল দিদি ভালোবাসে, আমার বাবা ভালো আছে, মামি ভালোবাসে,
মা ভালোবাসে না বাবা বেশি ভালোবাসে?
এবার মামি ভালোবাসে, বাবা ভালোবাসে। এবার আমি
আর আর তোমার দিদুন, দিদুনটা পচা না?
হ্যাঁ,
মাম্মামটা পচা তোমার?
মামা ভালো,
আর ঠাম্মি, ঠাম্মিটা,
ভিতরের দিকে লেখা আছে না এটা?
ঠাম্মি
হ্যাঁ,
ঠাম্মি
ঠাম্মি
এগুলো কাপের ভিতরের দিকে লেখা থাকে না,
আম্মা আম্মা
আম্মা, আম
আম্মা আম্মা জন্যে
কি লেখা আছে?
দেখতে পাবো না কিন্তু লেখা আছে কি
চকো আনতে গেল, একটা
হ্যাঁ,
ও তাই তো,
চকো,
আচ্ছা, আম্মাটা কি তোমাকে খুব আদর করে না ভালোবাসে?
এস সামথিং কিছুই করে। হ্যাঁ, এস।
একটা পথে চকো আনতে গেল,
পচা চকো আনতে গেছে?
তাই তো রে, খেয়ালই তো করিনি।
পথে চকো খাবো।
প্রতিদিন দেখি একবার করে।
পচা চকো খাবে?
পয়সা চকো।
ও, পয়সা যাবে, ঠিক আছে। আর তোমাদের ওই উপরকার গাছগুলো সব ঠিক আছে না সব তুমি ছিঁড়ে ফেলছো? ছাদের উপরে, ছাদের উপরে সেই গাছগুলো, সব গাছগুলো ঠিক আছে না তুমি সব ছিঁড়ে ফেলছো?
হুম হ্যাঁ,
আছে?
না না ছিঁড়ে ফেললাম।
কটা গাছ আছে? কটা গাছ আছে তোমাদের উপরে? ছাদের উপরে কটা গাছ আছে?
ঝাড়ু গাছ আছে।
ঝাউ গাছ আছে। আর কি গাছ আছে গো?
আমি ঝাড়ু গাছ নিয়ে এবার রঙ্গোলি করি।
রঙগুলি কর।
আমাকে একটা হলি মেয়ে কিনে দেবা, আমাকে হলি মেয়ে বা আমি পিচকারিতে
হুম, আচ্ছা, হোলি মেয়ে কিনে দেবো আমাকে।
ছাদে এবার পিচকারিতে এবার দিব চিকামাম এখানে বসবে, এবার মাম্মাম বসবে, আমি পিচকারি করে দিব,
আচ্ছা
জল দিব এমনি করে এমনি করে এবার পিচকারি করে দিব এমনি করে।
আচ্ছা,
এটা আমার চোখ।
তুমি তো হোলির দিন এখানে এসেছিলা?
হুম।
হোলির দিন এখানে এসেছিলা?
হ্যাঁ।
তুমি তো আসোনি, তোমার বাবা এটা দুষ্টুমি করেছিল।
না, দুটুনি করিনি।
তোমাদের জন্যই করা হয়েছিল, এদিকে তুমি আসোনি।
এটা আমার টপি, মিকি মাউস টপি, এরকম পিটুন।